ওয়াও, এবার দুবাইয়ের গোল্ডেন কার্ড পেলেন চিত্রনায়ক Shakib khan. আর এই খুশিতেই আত্মহারা হয়ে চিত্রনায়িকা apu biswas তার ফেসবুক পেজে পোস্ট দিয়ে কি বলছে, প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়ক Shakib khan কে দেখা যাচ্ছে দুবাইয়ের শেখদের মাঝখানে দাঁড়িয়ে অসাধারণ স্টাইল লুকে দাঁড়িয়ে আছে। সবাই যেন হাসি খুশিভাবে দাঁড়িয়ে আছে। তাদের এই ছবিটি দেখেই রীতিমতো বোঝাই যাচ্ছে Shakib khan চিল মুডে আছে। তবে মূলত দুবাইয়ে গিয়েছেন Shakib khan, আর সেখানে এই গোল্ডেন কার্ড দেওয়া হয়েছে এবং সেই কার্ডটি দুবাইয়ের শেখরাই তার হাতে তুলে দিয়েছে। যদিও এ বিষয়ে Shakib khan কোনো কিছু না বললেও চিত্রনায়িকা apu biswas তার ফেসবুক পেজে এই ছবিটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছে, কনগ্রাচুলেশন বাবুর বাবা। আর এমন পোস্ট দেওয়ার সাথে সাথেই যেন নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং কি Shakib khan কে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে ভক্তবিন্দুরা।